আজ অ্যাডভোকেট ডে। এই দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল হুগলি জেলা তৃণমূল লিগাল সেল চুঁচুড়া কোর্টের সামনে ফেডারেশনের অফিসে। অনুষ্ঠান উপলক্ষে প্রত্যেক আইনজীবীর হাতে একটি করে গোলাপ ফুল ও পেন তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে প্রায় শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল লিগাল সেলের চেয়ারম্যান সুব্রত ভট্টাচার্য, কাউন্সিলর নির্মল চক্রবর্তী, আইনজীবী অলোকেশ পাণ্ডে, বিজয় চৌধুরী সহ আরও অনেকে। পরে আজকের কর্মসূচি সম্পর্কে জানান হুগলি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
এই এই
ঠিক বলেছিস, কিন্তু আমাদের কি আর পেন খোল।
এই
হ্যাঁ,
স্যার বলছে আপনি ফুলটা ধরে স্যারের হাতে।
ঠিক আছে ঠিক আছে, ওই একই হবে।
আইনজীবী দিবস, এই দিবসে সুব্রতদা টিএমসি লিগাল সেলের সভাপতি, টিএমসি লিগাল সেলের সভাপতি চুঁচুড়া শাখা হুগলি জেলা, তিনি আমাদের আমন্ত্রণ করেছেন যাতে আমরা এতে অংশগ্রহণ করি।
হুম, না হুগলি জেলা।
অনেক আইনজীবী এতে অংশগ্রহণ করেছেন। কালকে বিজয়বাবু প্রত্যেক সেরেস্তায় গিয়ে বলে এসেছেন যাতে এটা খুব ভালো মতো উদযাপন করতে পারি। আমরা এটা করেছি। এবং সব থেকে যেটা ভালো জিনিস হলো সেটা হলো যে একটা ফুল এবং একটা পেন, যেটা আইনজীবীদের সব থেকে বড় দরকার এবং আজকের দিনে দরকার। আশেপাশে প্রতিবেশী দেশের দিকে তাকিয়ে এখন ফুলের যে কী মহিমা এবং মানে প্রয়োজন, সেইটা প্রমাণ করে দিয়েছেন আইনজীবীদের যথার্থ সম্মান দিয়ে। এই আইনের প্রসার হোক, এটাই আমরা চাই। এবং সুব্রতদার নেতৃত্বে দল এবং আইন দুটোরই উন্নয়ন প্রসার ঘটুক। এবং আর একটা জিনিস আজকে সব থেকে বড় ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমরা একজন আইনজীবী হিসাবে সমাজের একজন সংস্কারক, একজন সাংবাদিককে আমরা সম্মানিত করতে পারলাম, এই জন্য আমরা সম্মানিত।
বাহ।
আপনার আপনার নামটা?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সিদ্ধেশ চন্দ্র ভট্টাচার্য।
জিন্দাবাদ জিন্দাবাদ
তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মলয় ঘটক, টিএমসি লিগাল সেল জিন্দাবাদ।